আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই কপির চারা ফেলাইতে হয় এরকমভাবে। এই যে আমি ফুলকপির চারা ফেলাইছি, বিচি ফেলাইছি, দেখেন কেমনে ফেলাইছি দেখেন আপনারা। কেউ যদি বুদ্ধিটা না জানেন একদম আমার আমি ভিডিও দিয়েছি, একবার দেখে ফেলাইবেন। আগে বাঁশ দিয়ে একবার মাচা বানাইতে হয়, মাচা মাচা বানাই পরে গোবর সার দিয়ে হারিয়া সুন্দর করে একবার দাঁড় দিয়ে হারিয়া একটা একটা করে গুড়ি ফেলাবেন, দুইটা করে ফেলাবেন না, দুইটা করে ফেলালে একটা মোটা হয় চারা, একটা চিকন হয়, খেত আগেলে বাঁচিলে হবো। আর এবার যদি লাগান তাহলে চারা পোক্ত থাকে, শক্তিশালীও, এক লগে খেতটা লাগান যা। কপির গুটি করে ফালান নাই, যদি ফালাবেন পদ্ধতি জানেন না তো এমনি ফালাইবেন, আমি দেখাই দিলাম, এবার ফালাইবেন। এবার চারা বানাতে বহুত কষ্ট হয়েছে, এটাও একটু ভালো হয়েছে, হুম একটু মার জানাই মজা নাই, মার গেলে বহুত জ্বালা হয়। এই আমার ছোটো ভাই পানি দিতেছে, একদিন পরে পরে পানি দিতে হয় এটার মধ্যে। পানি দিলে চারাটা ভালো থাকে, মাটির রস থাকে না যে, পানি দিতে হয়। তারপরে আপনারাও পানি দিয়ে দিবেন, চারা ভালো হইব। এই যে চারা ফেলাইছে দেখছেন, একটা একটা করে চারা ফেলাইছে, জায়গা জায়গায় একটু মারে মার হয়েছে। এটা আগে ফেলাইছিলাম চারা, এটা একটু খারাপ হয়েছে, বা মার গেছে দেখে দ্বিতীয়বার এটা ফেলানি হয়েছে আবার। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।